পুরুষের সেক্সুয়াল সমস্যাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে লিঙ্গ উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত এবং লিঙ্গ একদিকে বাঁকা হয়ে থাকা। প্রথমে আমি আসি লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে। এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে মেজর ট্রিটমেন্ট হিসেবে আমরা পেনিসের বিভিন্ন পয়েন্টে শকওয়েভ থেরাপি অ্যাপ্লাই করে থাকি। এতে রক্তনালীগুলো প্রসারিত হবে, নতুন রক্তনালী তৈরি হবে, রক্ত চলাচল স্বাভাবিক হবে, ফলে উত্থানজনিত সমস্যাটি দূর হবে। পাশাপাশি শকওয়েভ থেরাপি লিঙ্গের চামড়ার নিচের স্কার টিস্যু রিমুভ করবে, ফলে বেঁকে যাওয়া সমস্যাটিও স্থায়ীভাবে সমাধান হবে। আপনি জানলে অবাক হবেন যে আমাদের দেশে প্রাপ্তবয়স্ক প্রায় চারজন পুরুষের মধ্যে একজন পুরুষ এই ধরনের সমস্যায় ভুগছেন। বেশিরভাগ সময় আমরা এই ধরনের সমস্যাগুলো কারোর সাথে শেয়ার করতে চাই না অথবা চিকিৎসকের শরণাপন্ন হতে দেরি করি। এজন্য আমাদের দাম্পত্য জীবনের কলহ দিন দিন বেড়েই চলেছে। আমি জসিমউদ্দিন, ফিজিওথেরাপির চিকিৎসক, আজকে আসি আপনাদের সাথে। শুরুতে আমরা জানব এই ধরনের সমস্যাগুলো কি কি কারণে হয়ে থাকে এবং সমস্যাগুলোর বিপরীতে কি কি আধুনিক এবং কার্যকরী চিকিৎসা রয়েছে। প্রথমে আমি আসি লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে। কারো যদি পুরুষাঙ্গের রক্তনালীগুলা ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার কারণে রক্ত চলাচল স্বাভাবিক না হয় এবং কেউ যদি মানসিক সমস্যায় ভোগেন, কারো যদি পেলভিক ফ্লোর মাসেল দুর্বল হয়ে থাকে এবং সে সাথে হস্তমৈথুনের অভ্যাস থেকে থাকে, তাহলে তাদের এই সমস্যা দুটি হতে পারে। এই পর্যায়ে আমরা জানব লিঙ্গ কেন একদিকে বাঁকা হয়ে যায়। কারো পুরুষাঙ্গের চামড়ার নিচে যদি স্কার টিস্যু ফর্ম করে, সেক্ষেত্রে লিঙ্গ একদিকে বাঁকা হতে পারে, সাথে আকৃতিতে ছোট হতে পারে, যা পেরোনিস ডিজিজ নামে পরিচিত। আর দ্রুত বীর্যপাতের সমস্যায় আমরা ব্যবহার করে থাকি অত্যাধুনিক পেলভিক স্টিমুলেশন থেরাপি। এর মাধ্যমে পেলভিক ফ্লোর মাসেলটি শক্তিশালী হবে এবং দ্রুত বীর্যপাতের সমস্যাটি সমাধান হবে। এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে মেজর ট্রিটমেন্ট হিসেবে আমরা পেনিসের বিভিন্ন পয়েন্টে শকওয়েভ থেরাপি অ্যাপ্লাই করে থাকি। এতে রক্তনালীগুলো প্রসারিত হবে, নতুন রক্তনালী তৈরি হবে, রক্ত চলাচল স্বাভাবিক হবে, ফলে উত্থানজনিত সমস্যাটি দূর হবে। পাশাপাশি শকওয়েভ থেরাপি লিঙ্গের চামড়ার নিচের স্কার টিস্যু রিমুভ করবে, ফলে বেঁকে যাওয়া সমস্যাটিও স্থায়ীভাবে সমাধান হবে। এছাড়াও শকওয়েভ থেরাপি এবং পেলভিক স্টিমুলেশন থেরাপির পাশাপাশি সহায়ক চিকিৎসা হচ্ছে আকুপাংচার, যা বডির সেক্সুয়াল এনার্জি ফ্লো বৃদ্ধি করে, এবং আরটিএমএস, যা ব্রেনের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। পুরুষের যৌন স্বাস্থ্য সমস্যায় আর নয় সংকোচ, সময় এখন সঠিক চিকিৎসার। যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের উত্তরা অথবা বনানী শাখায়।